আসসালামু আলাইকুম, জিনিয়াস হান্টার্স কোচিং সেন্টারের পক্ষ থেকে নতুন একটি ক্লাসের ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের নবম অধ্যায় অর্থাৎ নয় দশমিক এক অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত এই অধ্যায়টার সূত্রের ফর্মুলা এক নিয়ে হাজির হয়েছি। ভিডিও যাতে খুব অল্প সময়ে শেষ করা যায় এই জন্য আমি সূত্রগুলো আগে থেকে লিখে রাখছি। তো ত্রিকোণমিতি নিয়ে আমরা যদি একটু সামান্য আলোচনা করি, ত্রিকোণমিতি ত্রিকোণমিতিক আমাদের অধ্যায়ের নাম হচ্ছে ত্রিকোণমিতিক। ত্রিকোণমিতিক আমরা জানি ত্রি শব্দের অর্থ হচ্ছে তিন, কোণ তো কোণই, আর মিতি থেকে হচ্ছে পরিমাপ, মিতি থেকে হচ্ছে কি পরিমাপ। তার মানে ত্রিকোণমিতিক শব্দের অর্থ হচ্ছে তিন কোণের পরিমাপ। অর্থাৎ আমরা এই অধ্যায়ে তিন কোণ তিন কোণ নিয়ে আলোচনা করব এবং তিন কোণের পরিমাপ নিয়ে আলোচনা করব। তো আমাদের এই ত্রিকোণমিতি অধ্যায়টা মেইনলি সমকোণী ত্রিভুজের উপর ভিত্তি করে। তো আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে কোণটা নব্বই ডিগ্রি, দেখতে পাচ্ছেন যে এই কোণটা নব্বই ডিগ্রি, তো নব্বই ডিগ্রি কোণের অপোজিট বাহুটার নাম হচ্ছে অতিভুজ। নব্বই ডিগ্রি কোণের অপোজিট বাহুটার নাম হচ্ছে অতিভুজ। নব্বই ডিগ্রি কোণের অপোজিট বাহুটার নাম হচ্ছে অতিভুজ। এবং আমরা জানি যে আমাদের যেই কোণটাকে থিটা ধরা হবে, এই থিটা বা এই স্পেসিফিক কোণের বিপরীত বাহুটার নাম হচ্ছে লম্ব, বিপরীত বাহুটার নাম হচ্ছে লম্ব, আর যে সন্নিহিত বাহু সেটার নাম হচ্ছে ভূমি। দেখা যাচ্ছে যে এখানে আমাদের কোণটা এই জায়গায়, সুতরাং এই কোণের বিপরীত বাহু হচ্ছে এটা, সুতরাং এই বাহুর নাম হচ্ছে লম্ব এবং সন্নিহিত বাহুর নাম হচ্ছে ভূমি। এই জায়গায় দেখা যাচ্ছে যে আমাদের এই কোণের আহ সন্নিহিত বাহু হচ্ছে এটা, অর্থাৎ এটা হচ্ছে ভূমি, এবং এই কোণের বিপরীত বাহু হচ্ছে এটা এটা, সুতরাং এই বাহুটা হচ্ছে লম্ব। তাহলে আমরা লম্ব, ভূমি এবং অতি চিনে ফেলছি। যেহেতু আমরা লম্ব, অতি এবং ভূমি চিনে ফেলছি, এখন আমরা ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আলোচনা করব। আমরা জানি যে ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে মূলত ছয়টি। তো ছয়টির ভিতর আমাদের প্রথমটা হচ্ছে যে সাইন থিটা। তো এটার সূত্র মনে রাখার টেকনিক হচ্ছে যে সাগরে লবণ অতি, সাগর থেকে সাইন থিটা, লবণ থেকে লম্ব, আর অতি থেকে অতিভুজ। এবার আমরা জানি যে সাইনের বিপরীত হচ্ছে কসেক থিটা, সাইনের বিপরীত হচ্ছে কসেক থিটা। যেহেতু সাইন সমান লম্ব বাই অতি, সুতরাং কসেক সমান অতি বাই লম্ব। যেহেতু সাইনের বিপরীত কসেক, সুতরাং আমরা লিখতে পারি যে সাইন থিটা সমান ওয়ান বাই কসেক থিটা। আবার যেহেতু কসেকের বিপরীত হচ্ছে সাইন, সুতরাং আমরা লিখতে পারি কি যে কসেক থিটা সমান হচ্ছে কি ওয়ান বাই সাইন থিটা। তাহলে আমরা অলরেডি দুইটা ত্রিকোণমিতিক অনুপাত শিখে ফেললাম। এরপরে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে কস থিটা। তো কস থিটা এর সূত্র বের করার টেকনিক হচ্ছে কবরে ভূত অনেক, কবরে ভূত অনেক। কবর থেকে হচ্ছে কস থিটা, ভূত থেকে ভূমি, আর অনেক থেকে অতিভুজ। যেহেতু কসের উল্টা হচ্ছে সেক, যেহেতু কসের উল্টা হচ্ছে কি, কসের উল্টা হচ্ছে সেক, সুতরাং সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি। যেহেতু কসের উল্টা সেক, তাহলে আমরা লিখতে পারি এরকম যে কস থিটা সমান হচ্ছে কি ওয়ান বাই সেক থিটা। আবার যেহেতু সেকের উল্টা হচ্ছে কস, সুতরাং আমরা লিখতে পারি সেক থিটা সমান কি ওয়ান বাই কস থিটা। এরপরে আমরা সর্বশেষ যে দুইটি ত্রিকোণমিতি আছে ট্যান থিটা এবং কট থিটা, এই দুটো নিয়ে কথা বলবো। তাহলে ট্যান থিটা এটা বের করার টেকনিক হচ্ছে কি টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত। টেরা থেকে হচ্ছে ট্যান থিটা, লম্বা থেকে হচ্ছে লম্ব, আর ভূত থেকে হচ্ছে ভূমি। এই ট্যানের উল্টা হচ্ছে কট, ট্যানের উল্টা হচ্ছে কট। তাহলে কট সমান কি হবে? ভূমি বাই লম্ব। যেহেতু ট্যানের উল্টা কট, সুতরাং ট্যান থিটা সমান ওয়ান বাই কট থিটা। আবার যেহেতু কটের উল্টা হচ্ছে ট্যান, সুতরাং কট থিটা সমান হচ্ছে কি ওয়ান বাই ট্যান থিটা। তাহলে আশা করি আমাদের যে এই যে ছয়টা কোণের ত্রিকোণমিতিক অনুপাত আমরা এগুলো আয়ত্তে নিয়ে আসতে পারবো এবং সবাই শিখে ফেলছেন। এরপরে আমরা একটু কানেকশন করব। কি কানেকশন? দেখো যে এখানে আমার ট্যান থিটা ছিল, আমি রাখলাম, ছিল কি লম্ব বাই ভূমি, ছিল এরকম যে লম্ব বাই লম্ব বাই কি ছিল ভূমি। তো আমি উপরে যে লম্ব আছে এই লম্বকে আমি অতি দিয়ে ভাগ করলাম, আবার নিচে যে ভূমি আছে এই ভূমিকেও আমি অতি দিয়ে ভাগ করলাম। তাহলে আমি উপরের লম্বকেও অতি দিয়ে ভাগ করলাম, নিচের ভূমিকেও অতি দিয়ে ভাগ করলাম। আবার আমরা জানি যে লম্ব বাই অতি এর পরিবর্তে বসানো যাবে কোন থিটা? Sine theta. তাহলে উপরে বসলো আমার সাইন থিটা। আবার ভূমি বাই অতি, ভূমি বাই অতি এর পরিবর্তে বসানো যাবে কোন থিটা? Cos theta. তাহলে এটার পরিবর্তে বসলো কি কস থিটা। তাহলে আমরা বলতে পারি যে ট্যান থিটা সমান সূত্র দাঁড়ায় কি যে sine theta by cos theta, sine theta by cos theta. অনুরূপভাবে আমাদের কট থিটা সমান সূত্র কি দাঁড়াবে যে কস থিটা বাই হচ্ছে সাইন থিটা। তো আমরা বেসিক অর্থাৎ সাধারণ যে সূত্রগুলো ছিল এতক্ষণ সেই সাধারণ সূত্রগুলো আলোচনা করলাম। এখন আমরা এই স্কোয়ারের সূত্রগুলো আলোচনা করব। এখন আমরা এই স্কোয়ারের সূত্রগুলো আলোচনা করব। তো আমাদের প্রথম সূত্রটা হচ্ছে যে sine square theta plus cos square theta equal one. এটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম সূত্র। সূত্রটা হচ্ছে কি যে sine square theta plus cos square theta equal one. এই সূত্র থেকে আমরা আরো দুইটা সূত্র ক্রিয়েট করছি। এখন এখানে সাইন স্কোয়ার থিটা ছিল থাক, কস স্কোয়ার এদিক ছিল প্লাস, ওই দিক গেলে হবে মাইনাস। তাহলে হয় এরকম যে sine square theta equal one minus cos square theta. তাহলে আমাদের সেকেন্ড সূত্র কি দাঁড়ালো যে sine square theta equal one minus cos square theta. আবার কস স্কোয়ার থিটা আমি রাখতে পারি, তো কস স্কোয়ার রাখে দিলাম, সাইন স্কোয়ার দিক ছিল প্লাস, ওদিক গেলে হবে মাইনাস। তাহলে হয় এরকম যে cos square theta equal one minus sine square theta. তাহলে এটা আমাদের কয় নাম্বার সূত্র? তিন নাম্বার সূত্র। আমরা অলরেডি স্কোয়ারের তিনটা সূত্র শিখে ফেললাম।
এরপর আমাদের সেকেন্ড ধাপে হয় cosec square theta minus cot square theta equal হচ্ছে ওয়ান। এটা আমার তিন নাম দুই নাম্বার ধাপের প্রথম সূত্র যে cosec square theta minus cot square theta equal one. আমি যদি এখানে কসেক স্কয়ার থিটা রাখে দিই, কট স্কয়ার এদিক ছিল মাইনাস, ডান পক্ষে গেলে হবে প্লাস, তাহলে আমাদের সেকেন্ড সূত্র আসে কি যে কসেক স্কয়ার থিটা সমান হচ্ছে one plus cot square theta. এরপরে আমরা যদি মাইনাস কট স্কয়ারকে রাখে দিই, এখানে যদি আমরা কাকে রাখে দিই, এই যে মাইনাস কট স্কয়ারকে রাখে দিই, তাহলে মাইনাস কট স্কয়ার রাখে দিলাম, কসেক স্কয়ার এদিক ছিল প্লাস, ওদিক গেলে হবে মাইনাস। আমাদের এই মাইনাসটা যদি ওই পক্ষে ট্রান্সফার করি অথবা ওই পক্ষে যদি মাইনাস দিয়ে গুণ করি, ছিল মাইনাস কসেক স্কয়ার হয়ে যাবে প্লাস কসেক স্কয়ার, ছিল প্লাস ওয়ান হয়ে যাবে মাইনাস ওয়ান। তার মানে আমাদের তিন নাম্বার সূত্র কি দাঁড়ালো, দুই নাম্বার ধাপের তিন নাম্বার সূত্র দাঁড়ালো কি যে কট স্কয়ার থিটা সমান হচ্ছে cosec square theta minus one. এরপরে আমরা সর্বশেষ ধাপে চলে আসবো। সর্বশেষ ধাপে কি আছে যে sec square theta minus tan square theta equal হচ্ছে ওয়ান। এখন আমি এখানে সেক স্কয়ার থিটা বসাই দিলাম, টেন স্কয়ার এদিক ছিল মাইনাস, এদিক গেলে হবে প্লাস, তাহলে আমরা দুইটা সূত্র পাই গেলাম। অনুরূপভাবে আমরা তিন নাম্বার ধাপে দুইটা সূত্র পেয়ে গেলাম। আমি এখানে মাইনাস টেন স্কয়ার রেখে দিলাম, সেক স্কয়ার এদিক ছিল প্লাস, ওদিক গেলে হবে মাইনাস। এখন এই মাইনাসকে উঠানোর জন্য আমরা যদি উভয় পক্ষে মাইনাস দিয়ে গুণ করি অথবা এই মাইনাসকে ওদিকে ট্রান্সফার করি, তাহলে যদি গুণ হয়ে যায়, ছিল মাইনাস সেক স্কয়ার হয়ে যাবে প্লাস স্কয়ার, ছিল প্লাস ওয়ান হয়ে যাবে মাইনাস ওয়ান। অলরেডি আমরা সবগুলো সূত্র শিখে ফেললাম। আশা করি প্রিয় শিক্ষার্থী তুমি এই সমস্ত সূত্র আয়ত্তে নিয়ে আসবেন এবং আমাদের নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব যে sine square theta plus cos square theta equal one এটা কেন আসলো, জ্যামিতিকভাবে প্রমাণ করব। আবার আমরা প্রমাণ করবো যে cosec square theta minus cot square theta equal one কীভাবে প্রমাণ করব, জ্যামিতিকভাবে প্রমাণ করব। আবার আমরা জ্যামিতিকভাবে প্রমাণ করবো sec square theta minus tan square theta equal one. সবাই জিনিয়াস হান্টারের সাথে থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে বিজয়ী।